আমায় বিদেশে আনিয়া গিয়াছ ছাপিয়া, বিদেশে আনিয়া গিয়াছ চাপিয়া, পাই না খুঁজিয়া তোমার দিদার গো আল্লাহ, পাই না খুঁজিয়া তোমার দিদার, পাই না খুঁজিয়া মৌলার দিদার, পাই না খুঁজিয়া তোমার দিদার গো আল্লাহ, পাই না খুঁজিয়া মৌলার দিদার। একা থাকতে ভালো লাগে না আমায় করলে সৃজন, তবে কেন লুকিয়ে থাকো বলো কি কারণ, বলো কি কারণ। একা থাকতে ভালো লাগে না আমায় করলে সৃজন, তবে কেন লুকিয়ে থাকো বলো কি কারণ। তোমার দিয়া দর্শন পুরাওয়া কিঞ্চন, দিয়া দর্শন পোড়াওয়া কিঞ্চন, করতে আলাপন বাসনায় আমার, পাই না খুঁজিয়া মৌলার দিদার, পাই না খুঁজিয়া তোমার দিদার, পাই না খুঁজিয়া মৌলার দিদার। দেখা দিতে লাজে মর সাজলে নিরাকার, হস্তপদ কর্ণ নাসিকা কিছুই নাই তোমার। দেখা দিতে লাজে মর সাজলে নিরাকার, হস্তপদ কর্ণ নাসিকা কিছুই নাই তোমার। তোমার নাই কোনো কায়া পাই না খুঁজিয়া, নাই কোনো কায়া পাই না খুঁজিয়া, নামাজ রোজা দিয়া তোমার কি বা দরকার, পাই না খুঁজিয়া তোমার দিদার, আমি পাই না খুঁজিয়া তোমার দিদার, পাই না খুঁজিয়া মৌলার দিদার। লোকসানের ভাগিনা তুমি চাও শুধু লাভ, অনুমানে বুঝি তোমার ভালো না স্বভাব। লোকসানের ভাগিনা তুমি চাও শুধু লাভ, অনুমানে বুঝি তোমার ভালো না স্বভাব। আমায় দিয়ে যত ব্যথা কি বলবো তার কথা, দিলে যত ব্যথা কি বলবো তার কথা, বলিলে মান্যতা থাকবে না তোমার, পায় না খুঁজিয়া মৌলার দিদার, পায় না খুঁজিয়া তোমার দিদার, পায় না খুঁজিয়া মৌলার দিদার। বুঝি না বুঝি না আমি চালাকি তোমার, আমার কাঁধে বন্দুক তয়া তুমি করো শিকার।
বুঝি না বুঝি না আমি চালাকি তোমার, আমার কাঁধে বন্দুক তোয়া তুমি করো শিকার। ওরে বলে বাউল আবেদ মিয়া আমায় সুজা পাইয়া, বলে বাউল আবেদ মিয়া আমায় সরল সুজা পাইয়া, গেলে কাটাইয়া কয়দিন ভূতের বেগার, পাই না খুঁজিয়া তোমার দিদার, পাই না খুঁজিয়া তোমার দিদার গো আল্লাহ, পাই না খুঁজিয়া তোমার দিদার। আমায় বিদেশে আনিয়া গিয়াছ চাপিয়া, বিদেশে আনিয়া গিয়াছ ছাপিয়া, পাই না খুঁজিয়া তোমার দিদার, পাই না খুঁজিয়া মৌলার দিদার, পাই না খুঁজিয়া তোমার দিদার, পাই না খুঁজিয়া মৌলার দিদার।